নেটওয়ার্ক অনেক ঝামেলা করতেছে আজকে। আসসালামু আলাইকুম everyone, this is Roza Khan, the brand promoter of SanveesByTony. কি অবস্থা সবার? আই হোপ সবাই খুব খুব ভালো আছেন। আচ্ছা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ আমাকে একটু জানাবেন। আমি আসলে আমার সামনে না ভিউজ দেখতে পাচ্ছি, না কমেন্টস দেখতে পাচ্ছি, আসলে কিছুই দেখতে পাচ্ছি না, বাট এখানে দেখতে পাচ্ছি যে yes, some people are joining. একটু জয়েন করে যাবেন আর জানাবেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। ওকে, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। খুব সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস নিয়ে আসছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? এফ কে ইতি ব্লগ, কেমন আছেন আপু আপনি? আচ্ছা, আই হোপ সবাই অনেক অনেক ভালো আছেন। লাইভটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, লাইভটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন আর হচ্ছে আমাকে জানাবেন সবকিছু ঠিক আছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে কিনা, ঠিক আছে, সবকিছু ঠিক আছে কিনা একটু কষ্ট করে আমাকে জানাবেন। আমি জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে দিলাম। আই হোপ এখন সবকিছু ঠিকঠাক আছে। আই হোপ এখন সবকিছু ঠিকঠাক আছে। ওকে, এখন সবকিছু ঠিকঠাক থাকার কথা। প্লিজ প্রাইস, প্রাইস কত? প্রাইস বলব ইশরাত আপু, একটু অপেক্ষা করবেন, জয়েন করে যাবেন বেশি বেশি করে, একটু অপেক্ষা করবেন, আমি জানাচ্ছি প্রাইসটা কত। ঠিক আছে, সব ঠিক আছে। Thank you so much Sania বিনতে আপু, থ্যাংক ইউ ভেরি মাচ। আচ্ছা, শুরু করে দিব। জি ঠিক আছে আপু, কিছু আচ্ছা ঠিক আছে, সবকিছু ঠিক আছে। হাই আপু, হ্যালো কামরুন নাহার আপু, sound clear, thank you so much Sania আপু। আচ্ছা আলহামদুলিল্লাহ, thank you, thank you so much. Okay, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আস্তে আস্তে করে একটু ভিউয়ার্স জয়েন করে যাবেন, জানাবেন সবকিছু অল ওকে কিনা, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। টু বি ভেরি অনেস্ট, আমি আমার সামনে কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না, সব হচ্ছে ব্ল্যাঙ্ক আমি দেখতেছি আমার সামনে। আপনারা একটু জানাবেন সব অল ওকে কিনা। সবাই মিলে তো কম বেশি আমাকে জানিয়েছেন অল ওকে কিনা, তারপর একটু কষ্ট করে জানাবেন is it all okay or not. ঠিক আছে, লাইভটা শেয়ার করে দিয়েছি বিভিন্ন জায়গায়, আপনারাও কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। হাই আপু, কেমন আছেন? এই তো ভালো আছি মনিরা মনি আপু, আপনি কেমন আছেন? আচ্ছা, এবার যেটা করব সেটা হচ্ছে ড্রেসটা দেখানো শুরু করব। সুন্দর কয়েকটা ড্রেস আছে। আচ্ছা, আমাকে কেমন লাগছে আজকে? আজকে কিন্তু আমি নাগিন লেন্স পরে আসি নাই, ঠিক আছে, আজকে কিন্তু আমি নাগিন লেন্স পরে আসি নাই। কোন কোন কালার আছে ইশরাত আপু আমি এখন পর্যন্ত জানি না কোন কোন কালার আছে, বাট আমি যেটা দিয়ে শুরু করব সেটা একটা অনেক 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 সুন্দর ম্যাজেন্ডা হট পিঙ্ক কালার, ঠিক আছে, হট ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এবং ফ্যাব্রিকটা একটা জবরদস্ত সিল্কের ফ্যাব্রিক, জবরদস্ত একটা সিল্কের fabric. To be very honest, this is my favourite fabric because I truly genuinely feel যে গরম বলো, শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, the most comfortable fabric is this beautiful silk fabric, ঠিক আছে? সিল্ক ফ্যাব্রিকের তোমরা যাই পরো না কেন ইট উইল ওয়ার্ক, ঠিক আছে? অনেক কিউট লাগছে আপু, thank you so much Taskia, Taskia আপু, থ্যাংক ইউ ভেরি মাচ।
আপু, আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি, ঠিক আছে, অনেকগুলা কাজ ছিল। আমার মাথা অলমোস্ট হ্যাং হয়ে আছে, আমি কি করব বুঝতেছি না, কারণ আমার এমনি তো শরীরটা ভালো না, তার মধ্যে যতটুকু যা আমি ম্যানেজ করতে পারছি I tried my best level best manage করা বিকজ অনেক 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 লম্বা টাইম হয়ে গেছে, একটা টাইট স্কেডিউলে আমি কাজ করি না। সো আমার আবার ইউজ টু হইতে একটু সময় লাগতেছে। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তনি আপু নাই কেন? বিকজ অফ তনি আপু তো ইউকেতে তনি আপু হচ্ছে ইউকেতে আচ্ছা এটা একটু দেখাই, একদম পিওর সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, জোস একটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে এটা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার পুরোটা দেখো কি সুন্দর করে এখানে স্টোনের বিটসের কাজ করা, আর সামনেও কিন্তু মিররের স্টোন বিটসের কাজ করা। নর্মালি এই টাইপের ড্রেস কিন্তু এইরকম লাইক এইরকম ডিজাইনের মধ্যে ফ্যাব্রিকের মধ্যে পাওয়া যায় না, বিকজ এটা নর্মালি তোমরা পাবা হচ্ছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে বা লন ফ্যাব্রিকের মধ্যে, মোস্ট অফ দি লনই পাবা তোমরা, ঠিক আছে? আচ্ছা, সাথে আছে একটা দোপাট্টা, এবং দোপাট্টাটা কিন্তু আবার জর্জেটের, দোপাট্টাটা কিন্তু আবার জর্জেটের, ঠিক আছে? আপনার পরা ইয়েলো কালারটার প্রাইস, আমার পরা ইয়েলো কালারটার প্রাইস অর্পিতি, আমি দেখছি একটু, এটার প্রাইসটা কত, ঠিক আছে?
একুশশো আশি।
এটার প্রাইস হচ্ছে একুশশো একুশশো আশি টাকা।
একুশশো আশি
আমারটার প্রাইস, আমারটার প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা, ঠিক আছে?
হ্যাঁ। আর এগুলো একুশশো
আর এগুলো কত?
এইগুলো হচ্ছে একুশশো পঞ্চাশ।
এগুলো একুশশো পঞ্চাশ। আর আমারটা
আপনারটা একুশশো আশি।
একুশশো আশি। আচ্ছা, যেটা আমি এখন হাতে ধরে আছি এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একুশশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, এবং তাও কিন্তু যেন তেন থ্রি পিস না, ঠিক আছে? আহ, বড় আপা নাগিন অসাধারণ। আপনারা কি আমার নামটাই নাগিন রেখে দিয়েছেন রাফাত? আচ্ছা, তোমার শ্বশুর বাড়ি থেকে কি কোনো সমস্যা হয় না? কিছু মনে করো না, কারণ অনেক মেয়েদের শ্বশুর বাড়ি পছন্দ করে না লাইভ করা। না, আমার শ্বশুর বাড়িতে কোনো প্যারা নাই, কারণ আমার শ্বশুর বাড়ি সবাই অনেক ট্যালেন্টেড, বুঝছেন? টু বি ভেরি অনেস্ট, সবাই অনেক ট্যালেন্টেড, সবাই অনেক শিক্ষিত। আর আমার যারা ননাসরা আছেন সবাই এক্সট্রিমলি ট্যালেন্টেড, কেউ খুব ভালো নাচ করেন, কেউ খুব ভালো ক্যালিগ্রাফি করেন।
এটা সব একুশশো পঞ্চাশ সব একুশশো
ইভেন তো আমার যে ছোট দেওরটা আছে, he is like a amazing person, ও শিখতেছে অনেক কিছু। সো আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় না, because they are very supportive. Of course ওনারা সাপোর্টিভ না হলে আমার জন্য প্যারা হয়ে যেত। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার হাজবেন্ড অনেক সাপোর্টিভ, ঠিক আছে? আমার হাজবেন্ড অনেক সাপোর্টিভ। আর আসলে একজন মেয়ের যদি হাজবেন্ড সাপোর্টিভ হয়, প্রোটেক্টিভ হয়, আমার মনে হয় না যে শ্বশুর বাড়ি ম্যাটার, বাপের বাড়ি ম্যাটার, কোনো বাড়িই ম্যাটার না, কোনো সমাজ, কোনো কিছুই ম্যাটার না। হাজবেন্ড যদি সাপোর্টিভ হয় দুনিয়ার সবকিছুই ওকে। সো আমার হাজবেন্ড আসলে অনেক সাপোর্টিভ একজন মানুষ, যদি সেটা না হইতো তাহলে আমাকে রাত রাত ভর বয়ে এখানে নিয়ে আসতো না। So it's like a very nice thing. So এই জন্য আমার কাছে জিনিসগুলো তেমন একটা প্যারা হয় না। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা নাকি একুশশো পঞ্চাশ?
একুশশো পঞ্চাশ।
এক হাজার, দুই হাজার দুইশো পঞ্চাশ আর দুই হাজার একশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একশো। জি।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি কে? আমি হচ্ছে রোজা খান, আমি তনিয়াপুর অ্যাবসেন্সে লাইভ করছি। তনিয়াপু এখন ইউকেতে আছেন। মোটামুটি হয়তো আর চার পাঁচ দিনের মধ্যে ইনশাআল্লাহ সে সুস্থভাবে ব্যাক করবেন। আর যখন ব্যাক করবে তখন থেকে রেগুলারলি আবার আপনারা সবাই তনিয়াপুকেই দেখবেন। আর আমি হচ্ছে এখন জাস্ট তনিয়াপুর বিহাফে লাইভটা করছি, বিকজ আমি লাইভটা করলে যে আপু একটু রিলিফ ওখানে থাকতে পারবে, যে কাজটা সুন্দর করে সেটা, কারণ আপু যেখানেই যাক না কেন তাকে তো কাজ করতেই হবে, কিন্তু তার মানে তো আর এটা না যে সানভিস বাই তনির অফিসিয়াল পেজটা অফ থাকবে। তো স্বাভাবিকভাবেই ওইটার প্রক্সিটাই আমি দিচ্ছি, দ্যাটস ইট. ধানমন্ডি আউটলেটে কি ইয়েলো কালার ড্রেসটা পাওয়া যাবে? পাওয়া যাবে আপু, পাওয়া যাবে। বা আপনি একটা কাজ করতে পারেন, আপনি যদি আউটলেট থেকে না নিতে পারেন বা যদি ধানমন্ডি আউটলেটে নাও থেকে থাকে, তাহলে আপনি জাস্ট কষ্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কেমন আছো? চলে আসলাম তোমাকে দেখতে। Thank you so much Nupur আপু, থ্যাংক ইউ ভেরি মাচ. লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। এই ড্রেসটাও কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যে রয়েছে, আর কি যে সুন্দর একটা ড্রেস, সেম ফ্যাব্রিকের মধ্যে রয়েছে। তনি কবে আসবে? তনি আপুর আসতে আসতে এখনো চার চার পাঁচ দিন অ্যাটলিস্ট, ঠিক আছে? এটা একটু দেখে নেবেন। আমি যতটুকু জানি সেটার মধ্যে বলছি, তার মধ্যে যদি আপুর কোনো প্ল্যান চেঞ্জ হয় সেটা আমি বলতে পারছি না, তবে এই মুহূর্ত পর্যন্ত আমি এটাই জানি। এমন ভালো শ্বশুর বাড়ি আর স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, মাশাআল্লাহ। থ্যাংক ইউ ভেরি মাচ. আলহামদুলিল্লাহ, আমি এটাই মনে করি, একজন ভালো স্বামী পাওয়া, সাপোর্টিভ স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এবং আমার কাছে মনে হয় যে আমি যে প্রফেশনটা নিয়ে কাজ করি, এই প্রফেশনে তো আরো অনেক বেশি ইম্পর্টেন্ট একজন সাপোর্টিভ হাজব্যান্ড। সো সেই জায়গাটায় আমি নিজেকে অনেক লাকি মনে করি। যত যাই হোক না কেন, সারাদিন ঝগড়া করার পরেও আমার কাছে মনে হয় he is the best, like really he is the best. So এই আর কি, অল ওভার মিলে। এনিওয়েজ, তো এবার চলে যাই এই ড্রেসটার মধ্যে। এই ড্রেসের কালারটা দেখো, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, জর্জেটের সুন্দর জর্জেটের প্রিন্টেড দোপাট্টা রয়েছে, জর্জেটের nice printed dupatta. At the same time তোমরা পেয়ে যাচ্ছ একদম সুন্দর তোমার ইসের কাজ করা, কি বলে এটাকে, মিররের ওয়ার্ক করা, এবং মিররের কাজের মধ্যে পুরো ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে? আর তোমরা এখানে পেয়ে যাচ্ছ প্যান্টের কাপড়টা। এই প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর, nice collection. Thank you so much Jannat Akter আপু। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, একটু দেখে নিবেন। ওয়াও একটা ড্রেস, ঠিক আছে? একুশশো পঞ্চাশ টাকা ড্রেসটার প্রাইস। অনেক সুন্দর একটা ড্রেস আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much Sabi আপু, থ্যাংক ইউ ভেরি মাচ. আচ্ছা, এবার আপনারা যেটা করবেন, লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, ঠিক আছে? লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। এবং আই হোপ আমার সাউন্ড, অডিও, ভিডিও এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক আছে এবং ক্লিয়ার আছে। আমি সামনে কোনো কিছু আসলে দেখতে পারছি না, টু বি ভেরি অনেস্ট, যার জন্য কমফোর্টেবলি লাইভও করতে পারছি না। Okay, almost four hundred people are watching. Thank you so much for watching. Just লাইভটা শেয়ার করে ফেলবেন। আপু জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। Thank you so much, thank you so much. আপনাকেও অনেক অনেক অভিনন্দন, আপনাকে অনেক শুভেচ্ছা। আচ্ছা, এবার চলে যাবো আরেকটা কালারের মধ্যে। এটার কিন্তু চারটা কালার আছে, চারটা ওয়ান টু থ্রি হ্যাঁ তিনটা কালার আছে। এটার তিনটা কালার আছে, সুন্দর সুন্দর তিনটা কালার আছে, সুন্দর লাগছে। Thank you so much Rina Akter আপু। আচ্ছা তুমি সবারই কমেন্ট পড়ো, তোমার তোমার তাও পড়ো, আমারটাও পড়ো প্লিজ। এই যে পড়ে ফেললাম, তোমাকে সুন্দর লাগছে, thank you so much Jannati Akter আপু, থ্যাংক ইউ ভেরি মাচ. এই যে আপনার কমেন্টও পড়ে ফেললাম, আমি চেষ্টা করি মোটামুটি সবার কমেন্টটা ফলো আপে রাখার যতক্ষণ পারি আর কি, ঠিক আছে? আচ্ছা এটা হলো ড্রেসটা, এই ড্রেসটা একটু দেখে নেবেন। আর এই ড্রেসটার কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম যারা চাচ্ছেন সামনে ভাইয়ের বোনের বা যে কোনো কারো মেহেদি ফাংশন আছে বা হলুদ ফাংশন আছে, একদম জাস্ট গ্র্যাব ইউর ওয়ান, ঠিক আছে? Just grab your one and look at this beautiful one. এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা dress, oh my god, this is so beautiful. এত সুন্দর করে মিররের ওয়ার্ক করা এবং পুরোটা স্টোন বিটস এর কাজ করা। This is really really amazing. এটা হচ্ছে পুরো ড্রেসটা এবং নিচের পোর্শনটা একটু দেখে নেবেন। নিচের পোর্শনটা আরো অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে? নিচের পোর্শনটা আরো অনেক বেশি সুন্দর। বোন আপনাদের থ্রি পিস, আপনাদের শোরুমের থ্রি পিস গুলো অনেক সুন্দর। Thank you so much, thank you so much Rafat ভাইয়া। মানে যখনই আপনি আমাকে কমেন্ট করেন, আমার ভাইয়া বলতে আসলে খুবই অকওয়ার্ড ফিল হয়, because my husband's name is also Rafat, so আমার অনেক অকওয়ার্ড লাগে আর কি। সো এই আর কি, ও আমার পাশে দাঁড়ায় আছে, যখন আমি রাফাত ভাইয়া বলছি ও ফিরে তাকায় চিন্তা করতেছে হ্যাঁ what is wrong with you? আমি তখন বললাম যে no it's not you, bye. So এই হলো আর কি। এবার চলে যাই হচ্ছে এটার বাকি ইসের মধ্যে, ঠিক আছে? বাকি ড্রেসের মধ্যে এটা হলো দোপাট্টা, জর্জেটের একটা প্রিন্টেড দোপাট্টা পেয়ে যাবেন আপনি। সুন্দর একটা জর্জেটের প্রিন্ট করা দোপাট্টা আছে, ভেরি ভেরি নাইস, ঠিক আছে? ভেরি ভেরি নাইস। আচ্ছা আপু তোমার জন্য ভালোবাসা রইলো, thank you so much, thank you so much Salma আপু, থ্যাংক ইউ. ওকে আচ্ছা তোমাকে সুন্দর লাগছে, thank you very much Tamanna আপু। আপু তুমি অনেক সুন্দর, thank you, thank you so much, thank you, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা এইটা একটু দেখবেন, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের ফ্যাব্রিকটা কিন্তু কটনের মধ্যে না, ঠিক আছে? কটনের বেসিক কটনের মধ্যে কিন্তু প্যান্টের ফ্যাব্রিকটা না, প্যান্টের ফ্যাব্রিকটাও কিন্তু আপনার সিল্ক ফ্যাব্রিকের মধ্যেই আছে। আপনারা দুইটা পেয়ে যাচ্ছেন হেভি সিল্কের মধ্যে এবং দোপাট্টা রয়েছে সুন্দর পিওর জর্জেটের মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, একুশশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? একুশশো পঞ্চাশ টাকা মাত্র। একটা স্ক্রিনশট নিয়ে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর ড্রেসগুলো, আর আমি যেটা পরে আছি বিশ্বাস করবেন এই ড্রেসটা এত সুন্দর, যে কোনো জায়গায় যে কোনো ফাংশনে পরে যেতে পারবেন, ক্লাসি লাগবে আপনাকে। নট নেসেসারিলি আপনাকে সবসময় জাঁকজমক আর চকামকা জিনিস পরতে হবে। পাকিস্তানিদেরকে যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন ওরা স্যুটস গুলা যে পরছে, মানে এই টাইপের যে স্যুট গুলো পরছে, ওরা এত সুন্দর স্যুট গুলাকে ম্যানেজ করে, ওরা যে কোনো প্রোগ্রাম বা যে কোনো ফাংশনে যায় এত ক্লাসি এবং এলিট লাগে ওদেরকে। আমার কাছে খুবই ভালো লাগে। সো আমি আসলে এই টাইপের ড্রেসেস গুলো রিসেন্টলি খুবই পছন্দ করি। আর আমারটা দেখছেন, আমারটা কালারটা যে কি সুন্দর, প্লাস ড্রেসটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগেছে।
ও আজকে সুন্দর লাগছে তোমাকে আপনি thank you so much Meherun Islam. আজকে আমি লেন্স ব্লু লেন্স পরি নাই। I wear the grey one তোমার পরা তোমার পরা ড্রেসটার প্রাইস কত? তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you so much Parvin আপু। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা। আমারটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো আশি টাকা, ঠিক আছে? মাত্র একুশশো আশি টাকা। হাতের রিংটা একটু দেখাও। এই যে this is the ring আমি এই রিসেন্টলি একটাই রিং পরি। রিসেন্টলি না, আমি এই একটাই রিং পরি। আগে অনেক রিং পরতাম বাট আফটার this আমি আর অন্য কোনো রিং পরি না। এই একটাই পরি। এই একটাই পরি আর কি আচ্ছা এবার একটু দেখাই এই ড্রেসটা। এইটা হচ্ছে একদম লন কটনের মধ্যে, ঠিক আছে? লন কটনের মধ্যে। এই ড্রেসটা লন কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, খুব সিম্পল একটা ড্রেস, বাট খুবই সুন্দর। চাইলে রেগুলার ওয়্যারের জন্য বাসায় পরতে পারবেন, ঠিক আছে? তুমি আপু তনি আপু কবে আসবেন আপু? আপু তনি আপুর আসতে এখনও মোটামুটি চার চার পাঁচ দিনের মতো, যদি ইন কেস তার প্ল্যান কোনো চেঞ্জেস না আসে। তার প্ল্যানে যদি কোনো চেঞ্জেস না আসে তাহলে চার থেকে পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ সে বাংলাদেশে থাকবেন সুস্থভাবে এবং আপনাদের সাথে আবারও লাইভে জয়েন করবেন। আচ্ছা এবার চলে যাই হচ্ছে এটার দোপাট্টার মধ্যে। সুন্দর জর্জেটের মধ্যে একটা দোপাট্টা আছে। দোপাট্টাটা কিন্তু অনেক বড় না, আর খুবই সিম্পল জর্জেটের একটা দোপাট্টা। পুরো দোপাট্টার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা, পুরো দোপাট্টার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কটন ফ্যাব্রিকের মধ্যে, লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে, লিলেন না সরি লন কটন ফ্যাব্রিকের মধ্যে, লন কটন ফ্যাব্রিকের মধ্যে। আর এইটা একটু দেখবেন, এইটার মধ্যে অনেক কাপড় আছে। এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই প্যান্টটার মধ্যে অনেক কাপড় আছে, যে কাপড়টা দিয়ে আপনারা একটা হোয়াইট প্লাজো বানাতে পারবেন, ফ্লেয়ার প্যান্টও বানাতে পারবেন। আমি একটা খুব সুন্দর প্যান্ট পরে আছি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্লেয়ার প্যান্টটা বানানো হয়েছে অবশ্যই, এটা কিন্তু আনস্টিচ ড্রেস। সো এটার সাথে যদি আপনারা এটা বানিয়ে নেন অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? তোমার ঘড়িটা অনেক সুন্দর, thank you so much, thank you. Although it's a gents watch, but it's nice. <laughs> I use I always use to carry gents watch, gents perfume. I don't know why. I, I love the masculine fragrance on me. And sometimes I feel that আমার একটু flowery, fruity fragrance ভালো লাগতেছে, but it depends on mood or like it depends on situation, কোথায় যাচ্ছি, কি ড্রেস পরছি, it's all about that. So yeah. So এটা হচ্ছে, এটার প্রাইস কত? এই থ্রি পিসটার প্রাইস, এটা অনেক সুন্দর।
একুশশো পঞ্চাশ।
কত?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? উনি বলতেছে আমি শুনতেছি পঁচাশি, আপনি বলতেছেন আমি শুনতেছি পঞ্চাশ, আমি এটা কনফিউজ, পঁচাশি না পঞ্চাশ, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা, মারাত্মক সুন্দর অ্যান্ড কমফোর্টেবল একটা ড্রেস, ঠিক আছে? একুশশো পঞ্চাশ টাকা ড্রেসটার প্রাইস, অনেক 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 কমফোর্টেবল। মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি সবকিছু কত সুন্দর করে ম্যানেজ করতেছো, নিজের পেশা সংসার, মাশাল্লাহ। Thank you so much. It's it's all about uh, the feelings that you have for your family, your husband, তোমার নিজের সংসার। That's it, that's it. To be very honest, that's it. And আমার কাছে মনে হয় যে আমার একজন সাপোর্টিভ হাজবেন্ড আছে, শুধুমাত্র সেই জন্যই আমি এত সুন্দর করে সব কিছু ম্যানেজ করতে পারছি বিকজ ও যদি আমাকে অবজেকশন দিত, এই তুমি এটা করবে না, ওটা করবে না, আমাকে সংসারের কথা চিন্তা করতে হলে আমি করতে পারতাম না। সো আমি ম্যানেজটা করতে পারছি বিকজ অফ আমার হাজবেন্ড অনেক সাপোর্টিভ একজন মানুষ, সে আমাকে সবসময় সাপোর্ট করে। And thanks to Allah that সে আমাকে এই ক্যাপাবিলিটি দিয়েছে যেন আমি সবকিছু ম্যানেজ করতে পারি ব্যালেন্স করতে পারি। ও মাই গড এই ড্রেসটা কি জোস, কি মারাত্মক একটা ড্রেস ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে আপনার সিল্কের সিল্ক কটন ফ্যাব্রিকের মধ্যে সিল্ক হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে? হাফ সিল্ক থিম আচ্ছা এটা একটু দেখবেন, এটা কত সুন্দর, এটা কিন্তু অনেক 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 সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস এটার মধ্যে কিন্তু সামনে দেখো কত সুন্দর করে কাজ করা। সামনে কত সুন্দর করে কাজ করা একটু দেখে নেবেন। আমার কাছে এটা একদম ভালো লাগে, একদম ঠিক বলেছ আপু, একদম আসলেই। আমার কাছে সবসময় এটাই মনে হয় যে একজন সাপোর্টিভ হাজবেন্ডের জন্য একজন সাপোর্টিভ ওয়াইফ দরকার এবং একজন ওয়াইফের জন্য একজন সাপোর্টিভ হাজবেন্ড দরকার। It's a very important thing ঠিক আছে? বাকি বাপের বাড়ি, শ্বশুর বাড়ি যাই হোক না কেন সব থেকে ইম্পর্টেন্ট যে মানুষটা, তার ভালো থাকাটা অনেক জরুরি। আচ্ছা এই ড্রেসটা একটু দেখে নেবেন। এই ড্রেসটা দেখেন, এটার দোপাট্টাটা কি মারাত্মক, একদম রেডি ড্রেস প্যান্টটা রয়েছে ফ্লেয়ার প্যান্টের মধ্যে, ঠিক আছে? প্যান্টটা রয়েছে ফ্লেয়ার প্যান্টের মধ্যে। আপু, তোমার কি ছেলে মেয়ে আছে? না, এখনও নেই, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করুন, অবশ্যই হয়ে যাবে। আচ্ছা এটা দেখবেন, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? প্যান্টটা একটু দেখে নেবেন, প্যান্টটা একদম সুন্দর ফ্লেয়ার প্যান্টের মধ্যে রয়েছে। সুন্দর ফ্লেয়ার প্যান্টের মধ্যে রয়েছে, জামাটা মোটামুটি ফোর কোয়ার্টারের মধ্যে আছে এবং খুব সুন্দর করে সামনে শো বাটন মিরর দেওয়া আছে, ঠিক আছে? শো বাটন মিরর দেওয়া আছে আর পুরো ড্রেসটা এত সুন্দর প্রিন্টেড একটা ড্রেস মোটামুটি আমার কাছে ড্রেসটা একটু হেভি লাগে বিকজ হচ্ছে এটার ফ্যাব্রিক আর এটা এর কারণে আমি বলব এটা আপনারা অনেক লম্বা সময় পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে রয়েছে একটা জর্জেটের দোপাট্টা, সুন্দর ডিজাইন করা একটা জর্জেটের দোপাট্টা দেখে নেবেন। এটার প্রাইস কত? একুশশো পঞ্চাশ টাকা, ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি।
আচ্ছা, একটা three piece readymade three piece, oh my god, ষোলোশো আশি টাকা নাকি এটার প্রাইস মাত্র। এটা কিন্তু অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, তোর ভাব বেশি, অবশ্যই আমার তো ভাব বেশি হবে। আপনি কোন জায়গার কোন সিদ্দিক? আপনি আমারে বসা বসা পুকুর পাড়ে বসে কমেন্ট করতেছেন আমাকে, আমি একটা গুড প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমার তো ভাব বেশি হবে। আপনার ভাব বেশি হওয়ার যোগ্যতাটা কোথায়? আমার, আমি যদি ভাব বেশিও দেখাই তাও আমার যোগ্যতার উপর আমি ভাব দেখাচ্ছি। আপনার মতো পুকুর পাড়ে বৈশা তোর ভাব বেশি লিখতেছি? ডেফিনেটলি না, রাইট? তাহলে আমারই তো ভাব বেশি হবে, আপনার মতো মানুষের কি ভাব বেশি হবে নাকি? বোকার মতো কথা বলেন। আচ্ছা, এটা দেখবেন, এইটা দেখেন, এইটা কি সুন্দর একটা কালার। এই কালারটা, এটা কি আমারটারই আরেকটা কালার? হ্যাঁ, এটা আমার ড্রেসেরই আরেকটা কালার। আচ্ছা, আমার ড্রেসের কে কোন কালার দেখতে চান? আমার ড্রেসের, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ, কি অবস্থা? আচ্ছা, আমার ড্রেসের কে কোনটা কালার দেখতে চান? আমার ড্রেসের কালারটা একটু বল দেখতে চান কে কে বলে? এটার কতগুলো কালার আছে জানেন? কি সুন্দর সুন্দর কালার আছে। কে কে আমার ড্রেসের কালারগুলো দেখতে চান? কে কে আমার ড্রেসের কালারগুলো দেখতে চান? এত সুন্দর, এত সুন্দর।
এত সুন্দর। এই এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। তোমার পরাটা দেখতে চাই। আমার পরাটার কালারটা দেখো আগে আপু। আমার পরাটা তো দেখতেই পারবা, কারণ আমার পরাটা তো আমি পরেই আছি। আমার পরাটার কালারটা জাস্ট একটু দেখো। আমার পরাটার কালারটা জাস্ট একটু দেখো। তোমার কি লাভ ম্যারেজ? ইয়েস আপু, আমার লাভ ম্যারেজ। আমার একদম ভয়াবহভাবে লাভ ম্যারেজ। পাঁচ বছর প্রেম করার পরে, বিয়ে করার পরে তিন বছরের সংসার। তো মোটামুটি সাত আট বছর তো একসাথেই কেটে গেল। তোমার ড্রেসটা অনেক সুন্দর, thank you very much. White দেখতে চাই। লেট হয়ে গেল, beautiful lady. It's okay, it's okay Biba আপু চলে এসেছে, আমি অনেক খুশি হয়েছি। এই ড্রেসটা একটু দেখে নাও। এই ড্রেসটা হচ্ছে আমার কালারের। একটু এক্সপ্লেনেশন করে দিই তোমাদেরকে ড্রেসটা। ফার্স্ট অফ অল ফ্যাব্রিকটা পেয়ে যাবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে। সেকেন্ড অফ অল তোমরা এখানে দেখো কি সুন্দর করে এমব্রয়ডারি করা এবং কাটওয়ার্ক করা পুরোটা ড্রেসের মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসের মধ্যে এত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনটা কম্বিনেশনটা এত মারাত্মক সুন্দর। পিঙ্কের সাথে একদম ফিরোজা কালারের একটা কম্বিনেশন, একদম তোমরা এ টু জেড ওয়ার্ক পেয়ে যাবা। অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে? সি গ্রিন কালার আপু, এখানে সি গ্রিন কালার আছে, একটা সুন্দর একটা লাইট কালার আছে। এখানে আমি অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি, অনেকগুলা সুন্দর সুন্দর কালার আছে এই ড্রেসটা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে কত?
একুশশো আশি।
একুশশো আশি টাকা। এটার দোপাট্টাটা একটু দেখবেন, একদম নাইস বিউটিফুল একটা দোপাট্টা। একটু বেশি লাইটিং এর জন্য হয়তো দেখা যাচ্ছে না, এটা একটু দেখতে পারবেন যে এখানে কি সুন্দর করে কালারফুল ভাবে প্রিন্ট করা আছে। প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা। মাত্র একুশশো আশি টাকায় আপনি একটা রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এটার প্যান্টটা হচ্ছে একদম সুন্দর ফ্লেয়ার করা একটা প্যান্ট, সুন্দর ফ্লেয়ার করা একটা হোয়াইট প্লাজো প্যান্ট, ঠিক আছে? হোয়াইট একটা প্লাজো প্যান্ট, জাস্ট দেখে নেন। এটার দাম কত আপু? এটার দাম একুশশো আশি টাকা। এটার দাম হচ্ছে একুশশো আশি টাকা। এটার প্রত্যেকটা কালার একদম চোখে লেগে থাকার মতো কালার। ট্রাস্ট মি, জাস্ট ধৈর্য ধরে লাইভটা দেখবেন। লাস্ট জাস্ট কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিব। এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা। হ্যাঁ, একুশশো আশি টাকা। আচ্ছা, এবার দেখাই তোমাদেরকে এই কালারটা। এই কালারটা দেখো, এটা কি অপূর্ব না কালারটা? আমার কাছে এটা সব থেকে বেশি ভালো লাগছে। This is my favourite colour. এই কালারটা কে কে চান? এই কালারটা অপূর্ব একটা কালার। এই কালারটা কে কে চান? ডিজাইনটা একটু দেখে নেবেন। অল ওভার এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্কের কাজ করা, অল ওভার একদম কটন, পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে আছে, পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। কি সুন্দর করে এমব্রয়ডারি করা এন্ড এমব্রয়ডারির মধ্যে কাটওয়ার্ক করা, কি যে সুন্দর। Oh my god, just look at this, কি যে সুন্দর। আপু আমার আমার কমেন্ট পড়লেন না, এই যে আপু সরি, আপনার কমেন্ট আমি পড়তে পারিনি, আমি দুঃখিত।
আচ্ছা এটা দেখবেন হচ্ছে স্লিভটা রয়েছে। স্লিভটা কিন্তু খুবই সুন্দর একটা স্লিভ, খুবই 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 সুন্দর একটা স্লিভ এবং এখানে কিন্তু লেসিং করা আছে, ঠিক আছে? এখানে কিন্তু লেসিং করা আছে। কি যে সুন্দর একটা বিউটিফুল ড্রেস। এটার কিন্তু স্লিভে লেসিং করা আছে, নিচের পোর্শনে এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং লেসিংটা তো দেওয়াই আছে। তোমার নিজের পেজ থেকে একদিন লাইভে আইসো, অনেক গল্প হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, অবশ্যই অনেক গল্প হবে, অনেক গল্প করব আমরা। আচ্ছা এবার একটু দেখো, এবার দেখাই এটার দোপাট্টাটা। দেখছো? ও মাই গড, এই ড্রেসটা এত সুন্দর, এটা আমি নিতে চাই। এই ড্রেসটা এত সুন্দর, এটা আমি নিতে চাই, ঠিক আছে? এত সুন্দর, এটা কে কে নিতে চান? এই কালারটা কে কে নিতে চান? কে কে এই কালারটা নিতে চান? এটা অনেক সুন্দর, ঠিক আছে? রোকসানা বেগম লিখেছে বান্দর। কেন? আমি কি আপনার বংশধর? আমাকে কোনোদিন আপনার বংশে দেখেছেন? কখনো দেখেছেন? আমি কি আপনার বংশধর? মাশাল্লাহ সুন্দর। Thank you so much Labanya আপু, thank you very much. লাল লাল বান্দরের ফ্যামিলি। আমি আপনার ফ্যামিলি থেকে কবে বিলং করি বলেন আমাকে? কোনোদিনও দেখেছেন আপনার ফ্যামিলিতে আমাকে? আপু তনি আপু কবে আসবে? তিন থেকে চার দিন, চার থেকে পাঁচ দিন, তিন দিন না, চার থেকে পাঁচ দিন ইনশাল্লাহ। তার মধ্যে তো আপু চলে আসারই কথা, যদি তার কোনো প্ল্যান চেঞ্জ না হয় তাহলে। আচ্ছা এটা হলো ড্রেসটা একুশশো আশি টাকা, একুশশো আশি টাকা হচ্ছে ড্রেসের প্রাইস, ঠিক আছে? আপু বডি আর প্যান্টের লং বলো। অবশ্যই বলছি আপু, বডি এটা হচ্ছে এক্সেল আছে, বডিটা হচ্ছে এক্সেল আছে এবং লং তোমার লং এ মোটামুটি ফর্টি সেভেন আছে, ফর্টি সেভেন আছে এবং লং হচ্ছে তোমার ফর্টি সেভেন আর ওয়াইড আছে এক্সেল আছে, এক্সেল আছে মানে হচ্ছে ফর্টি ফোর এর মতো আছে, forty two to forty four এর মতো এটা আছে। আরো মাপ দিয়ে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আরো মাপ দিয়ে জানিয়ে দেওয়া হবে। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আব্দুল্লাহ, I miss you, চলে আয় তুই বাসায় আবার। আচ্ছা এটা দেখো, এটা কি সুন্দর, একুশশো আশি টাকা। আচ্ছা আরেকটা চলে যাবো কালার, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপু তোমার শরীর কেমন? মোটামুটি আপু, খুব একটা বেশি ভালো না, মোটামুটি খুব একটা বেশি ভালো না, ঠিক আছে? এটা একটু দেখো। বান্দর তো আপনাকে লাগছে বোন, লল। না আমার কাছে মনে হচ্ছে না যে আমি আপনার ফ্যামিলি, আমি তো বলি নাই আমাকে কি লাগতেছে আর কি লাগতেছে, আমি তো ডিনাই করি না, আমি বলছি আমি আপনার ফ্যামিলি থেকে বিলং করি, তাই আমি বললাম যে আপনি যদি, আমি তো আর আপনার ফ্যামিলি থেকে বিলং করি না, তো আমি যেহেতু আপনার ফ্যামিলি থেকে বিলং করি না সেহেতু আমাকে বান্দরের মতো দেখার কথা না, কারণ আপনাকে তো যেহেতু ওরকম দেখতে আপনি খুব একটা চেনেন, ওই খুব রিলেটেড বান্দর রিলেটেড কমেন্টও তাই করছেন, ভালোবাসেন ওরকম জিনিস, তাই বললাম আর কি যে আমাকে তো আসলে আলাদা করে বলে লাভ নাই, আমি তো আর কি বলবো আলাদা করে, যাক বাদ দেন। আপনারা হচ্ছে ওই টাইপের হেটার্স যাদের কোনো উদ্দেশ্য নাই, ঠিক আছে? ওই টাইপের হেটার্স আপনারা। তো আমি আপনাদেরকে আলাদা করে, যাই হোক আমি যেটা বলছি ওটার জন্য আমি দুঃখিত, আমি আপনাকে এই রিপ্লাইটা আমার দেওয়া উচিত হয় নাই, বিকজ আপনি ওই টাইপের হেটার যার আসলে কোনো মূল্য নাই, কোনো পাত্তাও নাই, ঠিক আছে? সো আমার আপনাকে এই কথাটা বলে সময়টা নষ্টই করা উচিত হয় নাই। আপু প্লিজ বলেন কেমন আছেন আপু প্লিজ বলেন কেমন আছেন? আমি আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? নাবিয়াল হোসেন ভাইয়া, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, একটু শরীরটা অসুস্থ। আচ্ছা এই কালারটা একটু দেখে নেবেন। এই কালারটা একটু দেখে নেবেন, কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা কালার। ও মাই গড, একদম নিউড বেস কালারের মধ্যে। এটা কে কে নিতে চান? এই কালারটা কে কে নিতে চান? এই কালারটা যে মিস করবেন, সে মিস করে যাবেন। এই কালারটা যে মিস করবেন, সে কিন্তু মিস করে যাবেন, ঠিক আছে? একদম মিস করে যাবেন যে এই কালারটা মিস করবেন, কারণ এই কালারটা সব থেকে সুন্দর এবং ট্রেন্ডি কালার, ঠিক আছে? সব থেকে সুন্দর এবং ট্রেন্ডি একটা কালার হচ্ছে এই কালারটা। এটার প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা, একুশশো আশি টাকা। সব থেকে সুন্দর এবং ট্রেন্ডি কালারটা হচ্ছে এই কালারটা। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপু তোমার পেজের নাম কি? রোজা খান। আমার পেজ আইডি এভরিথিং সবকিছু নামই Roza Khan. This is actually my identity ভাইয়া। আমি এটা দিয়েই কাজ করি, এখনো স্টিল আমি এটা দিয়েই কাজ করি। আর এন্ড then SanveesByTony-তে কাজ করতেছি আলহামদুলিল্লাহ এই পর্যন্তই। আচ্ছা, so this is what it is. এটার প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা, ঠিক আছে? একুশশো আশি টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবা। আপু তুমি খুব সুন্দর, thank you so much Tanvir Ahmed ভাইয়া, থ্যাংক ইউ ভেরি মাচ। আচ্ছা এবার চলে যাই যারা সি গ্রিন টিল গ্রিন দেখতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে। আপু তোমাকে ভালো লাগছে, থ্যাংক ইউ সো মাচ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই, লাভ লাইক ওয়াও দিয়ে অবশ্যই সাথে থাকবেন, ঠিক আছে? লল what a fucking reply. আমি তো আপনাকে রিপ্লাই দিতে চাই নাই, I am so sorry, মানে ট্রাস্ট মি, আমি সময় নষ্ট করলাম আপনাকে রিপ্লাইটা দিয়ে। রোকসানা বেগম, আপনাকে আমি রিপ্লাইটা দিয়ে সময় নষ্ট করলাম, because you are that kind of hater যাদের কোনো মূল্য নেই, যাদের কোনো কাজ নাই, যাদের কিছুই নাই, হুদাই যারা আইসা হচ্ছে বাজনা বাজায়। তো এই টাইপের মানুষ, টাইপের হেটার হচ্ছে আপনি। হেটারের তো অনেকগুলো ক্যাটাগরি আছে, তাই না? সো কিছু কিছু হেটার্সদের সাথে লাগলে মজা লাগে, টু বি ভেরি অনেস্ট আমি বলি, আমার এটা বলা উচিত না, তাহলে দেখব হেটার্স বেড়ে গেছে, কিন্তু কিছু কিছু হেটার্স আছে যাদের সাথে লাগতে মজা লাগে। মানে আপনার কমেন্টটা আমার কাছে আমাকে হিট দেয় নাই, মানে লাইক আমার কাছে মনে হয়েছে আপনি আজ এরা বসে আছেন, আপনার লিটারালি কোনো কাম ধান্দা নাই, দ্যাটস ওয়াই আপনি কমেন্টটা করছেন, আদারওয়াইজ আপনি কমেন্টটা করতেন না। সো এইরকম একটা আননেসেসারি বুলশিট একটা কমেন্ট করছেন, কোনো মানেই নাই এর। তো এটা রিপ্লাই আমার দেওয়া উচিত হয় নাই, বুঝছেন না? আসলে লল, আমি একটা জাস্ট একটা লল একটা রিপ্লাই দিছি, কারণ আমার উচিতই হয় নাই আপনাকে রিপ্লাইটা দেওয়ার। আচ্ছা এবার একটু আমি এটা দেখাই দিই। আপু তুমি ভালো, আপু তুমি খুব ভালো, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা এটা একটু দেখো, এই, এই যে এই কালারটা কে দেখতে চাও? এটা কিন্তু আবার গ্রিন আর পিঙ্কের মধ্যে, ঠিক আছে? গ্রিন আর পিঙ্কের কম্বিনেশন, গ্রিন এবং পিঙ্কের কম্বিনেশন। আপু তোমাকে সুন্দর, আপু তুমি অনেক সুন্দর, তনি আপুর মতোই প্রায় দেখতে। হ্যাঁ এটা আমাকে রিসেন্টলি সবাই বলে যে আমাকে নাকি তনি আপুর মতো দেখতে লাগে ইদানিং। মানে আমি আর তনি আপু কখনো পাশাপাশি একসাথে দাঁড়াইনি, দাঁড়ানোর পরে সবার কাছে রিয়েলাইজ হয়েছে আমাদেরকে সেম দেখতে, ঠিক আছে? আমাদেরকে সেম দেখতে, খুব একটা অদ্ভুত ব্যাপার। আচ্ছা এটার প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা। হ্যাঁ কালার রয়েছে, কতগুলো সুন্দর সুন্দর কালার কিন্তু আমি দেখিয়ে দিলাম। প্রত্যেকটা সুন্দর সুন্দর কালারই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। Last but not the least আমি যেটা পরে আছি এইটা একটু দেখাই দিই, ঠিক আছে? আমি যেটা পরে আছি এইটা একটু দেখাই দেই। এটা কি যে সুন্দর একটা ড্রেস, এটাই আমি এখন রিসেন্টলি পরে আছি। কি যে সুন্দর একটা ড্রেস, ও মাই গড, অনেক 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 সুন্দর। আপু, আপুর চেহারা পুরাই তনি আপুর মতো। আসলে আমাকে তনি আপুর মতো দেখতে ভাইয়া, হ্যাঁ সিমিলারিটি আছে, সেম সেম লাগে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ। মানে।
এটা এই জিনিসটা আমি আসলে আমি আর তনি আপু একটা জায়গায় মনে হয় কখনোই দাঁড়াইনি, তাই আমাদেরকে কেউ ওভাবে কম্পেয়ার করতে পারে নাই। বাট আমি আফটার SanveesByTony এত শুনছি যে আপু তোমাকে না তনি আপুর মতোই দেখতে লাগে, আপু তোমাকে না তনি আপুর মতোই দেখতে লাগে, তোমরা কি সিস্টার্স, তোমাকে তনি আপুর মতোই দেখতে লাগে। আর সেদিন আমি একটা রিলস আপলোড করছি আমার পেজে, একটা কমেন্ট আসছে, আল্লাহ তনি, আল্লাহ তুমি এত মোটা হইলা কি করে, মানে কি মোটা হইছো কবে, সামথিং এরকম কিছু একটা। তো পরে আমি রিপ্লাই দিলাম, উনি সম্ভবত আমার আইডিয়া দেখার পরে বললো ও আই ওয়াজ থিঙ্কিং যে আপনি হচ্ছে রুবাইয়াত ফাতিমা তনি। চিন্তা করেন, মানে সে মানে কনফিউজই হয়ে গেছে যে এটা তনি আপু না আমি, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে আমি পরে আছি, এটা হচ্ছে একুশশো আশি টাকা, ঠিক আছে? একুশশো আশি টাকা। So this is it for now. Very soon একদম অসাধারণ কিছু ড্রেসেস নিয়ে চলে আসবো, জাস্ট ওয়েট করবেন। আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে চলে আসতেছি লাইভে আবার। খুবই খুবই সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো। So till then be safe and be with SanveesByTony. Tata.